স্পেনে দেখা দিয়েছে দক্ষ শ্রমিক সংকট। Europe এর এই দেশ থেকেও নাকি হচ্ছে মেধা পাচার, আর তা নিয়েই বেশ উদ্বেগে পড়েছেন বিশেষজ্ঞরা।
উচ্চমানের অভিবাসন বড় ভূমিকা রাখছে।
অর্থনৈতিক প্রবৃদ্ধির পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এই সংকট। দেশটির পর্যটন, রিয়েল এস্টেট ও প্রযুক্তি খাতের শীর্ষ নির্বাহীরা বলছেন, এই সংকট অব্যাহত থাকলে ভবিষ্যতে বিনিয়োগ, সেবার মান এবং কর্মসংস্থান হুমকির মুখে পড়বে।
এতে।
ব্লুমবার্গের ফিউচার অফ ফাইন্যান্স সম্মেলনে স্পেনের তিন শীর্ষ সিইও এই উদ্বেগ প্রকাশ করেন। তাদের মতে, দেশটিতে পর্যটন ও ভোক্তা ব্যয়ভিত্তিক প্রবৃদ্ধি হচ্ছে, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডেটা সেন্টারের মতো উচ্চ প্রযুক্তি খাতে দক্ষ জনবল পাওয়া যাচ্ছে না।
বেশ কয়েক বছর স্পেনের অর্থনীতি নিচের সারিতেই ছিল।
মার্লিন প্রপার্টিজের সিইও ইসমায়েল ক্লেমেন্তে বলেন, স্পেন নেতিবাচক অভিবাসনের মুখে পড়েছে। দক্ষ স্প্যানিশ প্রকৌশলীরা বিদেশে চলে যাচ্ছেন। বিশ্ববিদ্যালয়গুলো প্রয়োজনীয় প্রশিক্ষণ দিচ্ছে না, তাই নিজেদের শ্রমশক্তি গড়ে তুলতে হবে। বিশ্লেষকদের মতে, এই সংকট শুধু প্রযুক্তি খাত নয়, পর্যটন ও রিয়েল এস্টেটেও প্রভাব ফেলছে। হোটেল, রেস্টুরেন্ট, পরিবহন ও গ্রাহক সেবায় দক্ষ কর্মীর অভাবে সেবার মান কমছে। এতে বিদেশি পর্যটকের অভিজ্ঞতায় নেতিবাচকভাবে প্রভাব ফেলছে।
অবশ্য
স্পেন সরকার অবশ্য এরই মধ্যে কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন প্রশিক্ষণ কর্মসূচি, বিদেশি কর্মী নিয়োগ সহজ করা এবং শিক্ষা ব্যবস্থায় সংস্কার। তবে সিইওরা বলছেন, এসব উদ্যোগ যথেষ্ট নয়, দীর্ঘমেয়াদে স্থানীয় শ্রমশক্তিকে দক্ষ করে তুলতে হবে। বিশ্বব্যাপী প্রযুক্তি নির্ভর বিনিয়োগ বাড়ছে এবং স্পেনও ডেটা সেন্টার ও এআই খাতে বড় পরিকল্পনা করছে, কিন্তু দক্ষ জনবল না থাকলে এসব প্রকল্প বাস্তবায়ন কঠিন হয়ে পড়বে।
অভিবাসীকে বৈধ করে স্পেন। দেশটির বিশেষজ্ঞরা মনে করেন,
বিশ্লেষকরা সতর্ক করছেন, যদি এখনই কার্যকর পদক্ষেপ না নেওয়া হয় তাহলে স্পেনের অর্থনৈতিক অগ্রগতি থমকে যেতে পারে। দক্ষ শ্রমিক তৈরির পাশাপাশি দেশ থেকে মেধা পাচার বন্ধ করাও জরুরি।
জনক বলে মনে করেন বিশেষজ্ঞরা।
এই সংকট মোকাবিলায় সরকার, শিক্ষা প্রতিষ্ঠান ও বেসরকারি খাতকে একসঙ্গে কাজ করতে হবে। না হলে স্পেনের ভবিষ্যৎ প্রবৃদ্ধি ও বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হয়ে পড়বে।
১% জন্ম স্পেনের বাইরে, আর তাদের মধ্যে।